হবে এই তো এর দ্বারা হয়ে গেছে, এ আর রাস্তা খুঁজে পায় না। এই এই চলো আমার পিছে পিছে এসো, আমি রাস্তা চিনি, এসো। হ্যালো গাইস, তো আমরা এখন যাব ভিডিও করতে। তো আমাদের একটা ছোট ভাই আছে নাজিম, তো তাকে আগে ডাকি। নাজিম,
কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
ভাই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো চলো আজকে ভিডিও করতে যাব, তোমাকে সাথে নিয়ে যাবো, চলো।
চলো। তো আমরা তো কাজের জায়গায় চলে এসেছি, তো এখন যে কাজটা করবো ওটা লাগে একটা এক্সপার্ট লাগবে। তুমি আমার অ্যাসিস্ট্যান্ট হবে, তো অ্যাসিস্ট্যান্ট এক্সপার্টকে তুমি কল দাও।
দিচ্ছি। হ্যালো মিস্টার রনি, হ্যাঁ কোথায় আছো তুমি?
আমি তো ব্যস্ত আছি খুব, তোমরা কোথায় আছো?
আমরা তো কাজের জায়গায় পৌঁছে গেছি, তো তুমি তাড়াতাড়ি এসো আমাদের এখানে।
কোথায় আছো?
আমরা এই যে কাজের জায়গায় যেখানে আমরা কাজে আসি সচরাচর ওখানেই আছি, তো তুমি তাড়াতাড়ি এসে আমাদের সাথে দেখা করো।
আচ্ছা, আমি তাড়াতাড়ি আসছি।
আচ্ছা আসো, আসছে। চলেন স্যার, ওই রনি আসছে বলছে, ওখানে আসে। আরে স্যার
হ্যালো ইসমাইল, তুমি তো আমাকে ফোন দিয়েছিলে, তো কি কাজ আছে বলো?
কাজ তো অনেক আছে, তো অ্যাসিস্ট্যান্ট তুমি ডিলটা করো, কনফার্ম করো ডিলটা।
তো তোমাকে যে এক্সপার্ট বলছে, তো তুমি কি কাজ করতে পারো?
হ্যাঁ,
এই পুকুরে কয়টা মাছ আছে বলো তো?
এটা তো সম্ভব, এটা তো কিভাবে সম্ভব বলতে হবে যে এই যে পুকুরে পানি দেখতে পাচ্ছ না, পানিখানি যদি মেশিনে পরিষ্কার করা হয়, মানে ছেঁচে উঠিয়ে নেওয়া যায়, তাহলে মাছটি গয়না আমি বলতে পারবো যে হ্যাঁ এখানে কয়টা মাছ আছে, তাছাড়া তো বলা যাবে না।
এ অ্যাসিস্ট্যান্ট কথাবার্তা পরে হবে, আগে ডিলটা ফাইনাল করো তুমি।
তো তোমার সাথে একবার আমি হেরেছি, তো এবার আমি আর একটা চ্যালেঞ্জ দিতে চাই।
হুম, কি চ্যালেঞ্জ? আমি সব চ্যালেঞ্জ করার জন্য মোকাবেলা করতে প্রস্তুত আছি।
চ্যালেঞ্জ যেহেতু চ্যালেঞ্জের কথা বলা হয়েছে, সেহেতু আমরা চ্যালেঞ্জের নিয়মটা বুঝিয়ে দিই। এখানে একটা করে সিঙ্গারা, দুইজন দুইটা সিঙ্গারা পাবা, আর দুইজনের যে সবচাইতে বেশি মরিচ খেতে পারবে একটা সিঙ্গারাতে সে হবে উইন।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
আমি বেশি আমি একটা সিঙ্গারাতে সবার থেকে বেশি মরিচ খাবো, তাই আমি উইন হবো।
তো আমরা এই যে সবার হাতে হাতে মরিচ আর সিঙ্গারা, তো আমরা এখন শুরু করবো। তো শুরু করো। হ্যাঁ ভালো করে খাও, হ্যাঁ থেকে যাইছো।
সব সামনে সামনে রাখবে,
খেতে অনেক স্বাদ।
বেশি খাবো বেশি। মরিচের শর্ট হয়ে যাবে।
খাও।
খাচ্ছি তো।
তো আমার খাওয়া শেষ, আমি আর খেতে পারছি না, অনেক ঝাল। আমার সিঙ্গারা শেষ হয়ে গেছে।
আমার খাওয়া শেষ।
আর তিনটা মরিচ আছে, প্রচুর ঝাল। এটা লাল মরিচ, এটা খাইলে মাথা দিয়ে ধোঁয়া বাড়াবে। শেষ
তো আঠারো তারিখে যেখানে ভিডিও বানাতে গেছিলাম, তো ওখানে আবার যাব। তোমরা চিনতে পারবে কিনা আমার পিছনে থাকো।
হবে। এই তো এর দ্বারা হয়ে গেছে, এ আর রাস্তা খুঁজে পায় না। এই এই চলো আমার পিছে পিছে এসো, আমি রাস্তা চিনি, এসো।
রাস্তা তো মনে হয় এদিকে হবে।
ওই এদিকে বলেছে, মানে রাস্তা এদিকে, চলো এদিকে।
হ্যাঁ, এদিকে হতে পারে।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। তো বর্তমানে তো এআই যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের। তো কথা হলো যে এটাকে কিভাবে আমরা ব্যবহার করতে পারি, আপনি তো একজন এক্সপার্ট, তো এটা আমাদের শিখিয়ে দেন যে কিভাবে ব্যবহার করলে ভালো হবে, কিভাবে করলে ইনক্রিজ করতে পারবো আমাদের সব কিছুই, এটা শিখিয়ে দিতে হবে।
এআই কিভাবে ব্যবহার করে তাহলে দেখো, আমাদের রাজশাহী বিভাগের দুইটি ভালো জায়গার নাম বলো তো।
রাজশাহী বিভাগের দুটি উল্লেখযোগ্য স্থান হলো পুঠিয়া রাজবাড়ী এবং বাঘা মসজিদ। পুঠিয়া রাজবাড়ী তার ঐতিহ্য একসারিবাহী স্থাপত্যের জন্য বিখ্যাত, যা আঠারোশো পঞ্চান্ন সালে নির্মিত। আর বাঘা মসজিদ লাল ইট দিয়ে নির্মিত এই মসজিদে চোদ্দটি গম্বুজ আছে, যা এর স্থাপত্য শৈলীর বিশেষত্ব।
আসলে তো এআই দেয়া অনেক সহজেই আমরা জায়গার দুইটা নাম শুনতে পেলাম। তো মনে করেন যে আমরা যদি রাজশাহীতে যাইতাম তাহলে খোঁজাখুঁজি করতে হতো, অনেক লোককে জিজ্ঞাসা করতে হতো এই জায়গা কোথায়, এখানে কোথায়। তো এআই দ্বারা যেহেতু এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, তো এই এই জিনিসের জন্য আমাদের সহজ হয়ে গেছে। তো চলেন আমরা সামনের দিকে যাই।
এটার মাধ্যমে কঠিন কাজকেও সহজ কর দি সহজ করতে হয় তাড়াতাড়ি।
আসলে হ্যাঁ, আসলে এটা সহজ হয়ে গেছে আমাদের কাজটা।
জায়গাটা দেখেন, কলার গাছ সহ চারিদিকে রোদ থাকলো, এখানে ছায়া আমের গাছের। এটা চমৎকার সুন্দর একটা জায়গা। আর আমরা এই ভিডিওতে যে কথাগুলো ব্যবহার করেছি কমেডি আর ফানির জন্য, সব কথা কেউ সিরিয়াসলি নেবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমাদের ফলো দিবেন।
আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।